বাপরে বাপরে, বিরাট সারপ্রাইজ।
কবে থেকে ভাবছি ভিকি আসবে ভিকি আসবে, সত্যি কথা ভয় লাগে কখন প্র্যাঙ্ক করে দেবে, প্র্যাঙ্ক হয়ে গেলাম আসলে।
প্ল্যান করেছি এরকম করলে হয় নাকি?
একসাথে তো তোমাদের থাইয়ে খেলাম, কোল্ড ড্রিঙ্কসটা খেলাম যে আমরা তোমরা
টোটোতে করে কোথায় নিয়ে যাচ্ছে কি জানি, আমাদের ব্যান্ডেল চার্চে নিয়ে আসবে বলে আমাদের রেস্টুরেন্টে নিয়ে চলে এসেছে। এখন চলে এসেছে বৃষ্টির ফেভারিট খাবার, ও ফ্রাইড রাইসে খেতে ভালোবাসে। হাই বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি পরে বলছি। কে কে যাচ্ছি দেখো, পুরো ম্যাচিং, মা মেয়ে পুরো ম্যাচিং, আমি পুরো ক্যাচিং। তো যাই হোক বন্ধুরা, এখন একদম সময় নেই, তোমাদের হালকার উপর দিয়ে বলে দিই কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ব্যান্ডেলে। ব্যান্ডেল থেকে একটা দাদা বৌদি এসেছিলো আমাদের বাড়িতে, তোমরা দেখেছো। অ্যাকচুয়ালি ওনারা আমাদের ভিডিও দেখতেন, ভিডিও দেখতে দেখতে আমাদের প্রেমে পড়ে গেছিলেন। তারপরে যাই হোক, এখন আমাদের সাথে ওনাদের ভালো একটা রিলেশন হয়ে গেছে। আমাদেরকে ইনভাইট করেছে হচ্ছে বৌদি, মানে আমরা যাচ্ছি সেটা দাদা জানে না। হ্যাঁ, বৌদি বলছে যে তোমরা আসো, পুরো হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে বৌদির সাথে, বৌদি অ্যাড্রেস ম্যাড্রেস দিয়ে দেবে। এভাবে এভাবে যাবো, তারপর দাদাকে সারপ্রাইজ দেবো। কেমন কি সারপ্রাইজ হয় দাদা সেটা দেখার আছে এখন, ঠিক আছে? তখন বেশি কথা বলা যাবে না। এখন চারটে সাত হয়ে গেছে, চারটে বাইশে না চব্বিশে ট্রেন।
হ্যাঁ, এবার ভালো করে দেখতে পাচ্ছ চোখে জল বেরিয়েছে কি বেরায়নি? তুমি তো বলছো নিজে সানগ্লাস পরেছো তো, ওর জন্য আর কোনো অসুবিধা হচ্ছে না।
কত চলছে?
হ্যাঁ,
পঁয়ত্রিশে চলছে গাড়ি।
বসার জায়গা পেয়ে গেছে, ছোট মোটো মানুষ তো বসতে দিয়ে দিয়ে।
না, আমাদেরও বসার জায়গা আছে এখানে, তিনজন করে, চারজন করে যদি বসে দুজনেরই কষ্ট হবে, মানে সবার কষ্ট হবে।
আমি যার পাশে বসবো তারও কষ্ট, আমারও কষ্ট।
হ্যাঁ, সবারই কষ্ট হবে, সেই জন্য তিনজন করে বসুক, সবাই আরামে যাক। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হুগলি ঘাটে, ঠিক আছে? ব্যান্ডেলে নামার কথা ছিল, এবার কোন দিক যাবো না যাবো বৌদির সাথে কথা বলিনি, দা ফোন এসছে আবার।
এটা শুনে নাও, শুনে নাও।
এই দেখো নিতে এসছে আমাদের। বলো কেমন আছো?
ভালো আছে?
ভালো আছো তুমি? হুম, ওঠো। রাতে ঘুম হয়নি এর, আমরা আসবো দেখে দাদা বুঝতে পেরেছে কি আমরা আসছি?
এক্সাইটমেন্ট। না, মনে হয় না বুঝতে পেরেছে, তাও রিস্ক নেওয়া যাবে না।
একটু একটু ভয় ভয় করছে, যদি দেখে নেয় সব ভেস্তে যাবে। দেখি সারপ্রাইজ দেওয়া যায় কি না। বাবা নেই তো? মা নেই?
হ্যাঁ, না নাহলে বুঝতে পারবে।
বৌদি দাদাকে নিয়ে বাইরে কোথাও চলে গেছে, হ্যাঁ প্ল্যান করে, যাতে ঘরে এসে ডাইরেক্ট দেখে আমাদের। জুতো দেখে নেবে তো,
আরে জুতোটা থাকুক না, কি করে জানবে যে এটা আমাদের জুতো?
কি করা যায়, থাক জুতো থাকুক। হুম, আপাতত মিশন সাকসেসফুল। আসলে ওনারা খুলতে পারবে না তো দরজা বাইরে দিয়ে? আচ্ছা ঠিক আছে।
তুমি গিয়ে খুলে।
বৌদি দাদাকে নিয়ে প্ল্যানিং করে ঘুরতে গেছে, যেই শুনেছে আমরা চলে এসেছি, এখনই মনে আবার রিটার্ন করবে।
হানিমুনে গেছে।
চলো চলো বাড়ি চলো।
চলো, আর ভালো লাগবে না, চলো।
Thank you. আহ সত্যি শান্তি, প্রচুর তৃষ্ণা পেয়েছে। মানে দুপুরে ভাত মাত খেয়ে কোনো রকমে তাড়াহুড়ো করে এসেছি। এর কাজ দেখো, মা আসতে দেরি হচ্ছে, ওই দিয়ে যাচ্ছে এসে। এটা তুমি খাও।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
হায় হায়,
কোথায় গেছে গাড়ি আনতে?
এই নিচে।
ও, আসবে কখন?
তাড়াতাড়ি আসবে কেন? তাড়াতাড়ি আসবো।
কি হয়েছে?
কেন তাড়াতাড়ি আসবো? ভিডিও তুলতে থাকো।
A few moments later.
তোমার জন্য কত ওয়েট করেছি, আগের বার ক্যামেরা আমরা ফিটিং দেখি বৌদি এসেছে।
গাড়িটা খাওয়াতে গেছিলাম। বাপরে বাপরে, বিরাট সারপ্রাইজ। আমার কিছু বলার নেই,
বলার নেই।
কেমন আছো মা?
অবাক হয়ে গেছে।
বলছে আর ও আসলে এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো, কি কিনবে আমি বুঝতে পারছি না।
বাইরে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না ব্যাপারটা কি।
পটি পটি বাইরে।
আমি বলছি এক্ষুনি আসো, ঋতু এসছে, বসো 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 বসো।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে বসেই আছি।
জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও, হাঁপিয়ে গেছো।
বিরাট সারপ্রাইজ, চিন্তা করতে পারছি না। খুব ভালো লাগলো। গুনগুন এসছে আমার, আমার গুনগুন এসছে। বসো মা, চিনতে অসুবিধা হয়নি তো ভাই?
বসো, আসো।
চিনতে অসুবিধা হয়নি?
আমাকে নিচে গেছিল নিয়ে আসতে।
ভাই আনতে গেছিল তো।
ও, আমি বলছি টিচারের কাছে যাবো।
ও যায় না ব্যাগ নিয়ে।
কোথায় থেকে নিয়ে আসতে বাবা?
বৌদির ফোন থেকে ফোন এসছে, ধরেছি, বলছে তোমরা আসছো তো?
আঙ্কেল বলেছিল তুমি আসতে পারোনি।
এর বয়স আর তোমার বয়স সেম, কথাবার্তা স্টাইল সেম। আমি যে সব
তাহলে ট্রেনের মধ্যে পুরো মনটা পুরো ভেঙে গেছে যে সবাই তাহলে জেনে গেল।
এ বৌদি আবার কি বানিয়ে নিয়ে এসছে, খেয়ে বল কেমন। আগে খা, আগে খা, মুখে দিতে না দিতে হুম সেই টেস্ট। লজ্জা পেয়ে গেছে।
মেয়োনিজ দেওয়া। হুম,
তুমি তো মুখে নিলেই বুঝতে পারবে হোটেলের লাইনের লোক সব।
আমি তো ফুড ব্লগার না, কিন্তু আমি অনেক খাবার খাই, আমি রিভিউ দিই, দারুণ খেতে সত্যি।
মানে আমি এক্সপ্রেস করতে পারছি না, এত ভালো লাগছে আমার। কবে থেকে ভাবছি ভিকি আসবে ভিকি আসবে, প্র্যাঙ্ক হয়ে গেলাম আসলে।
হ্যাঁ, আবার পুচকাটা বলছে বলছে তুমি প্র্যাঙ্ক করবে না? আমি বলছি, এটাই তো প্র্যাঙ্ক, আবার কি? আমি যা প্র্যাঙ্ক করবো দাদা নিতে পারবে না, ওটা বৃষ্টি বিজয় ঠিক আছে। মানে আমার মাইন্ডে তো আর ওইসব প্র্যাঙ্ক না, ওটা ওটা প্র্যাঙ্ক, বুঝেছো, যে সবাই নিতে পারবে না।
ভয়ই লাগে, সত্যি কথা ভয় লাগে, কখন প্র্যাঙ্ক করে দেবে তার ঠিক নেই।
হুম, দেখো তো, আমি তো আমি তো যারা স্পন্সর দেয় আমাকে ওদের সাথে প্র্যাঙ্ক করে দিচ্ছি, স্পন্সর হ্যাঁ প্রমোশন করছি, পরে বলেও দিচ্ছি গেম খেলো না কেউ, টাকাও দিচ্ছি, হ্যাঁ টাকাও দিচ্ছি ওদের থেকে আবার।
ওটা দেখেছি, ওটা দেখেছি, ওটা দেখেছি। হ্যাঁ,
হ্যাঁ, তো আমার মানে সাবস্ক্রাইবার আমার বন্ধুদের আমি কেন ঠকাবো?
এটা আমার ছেলের রুম, এগুলো সব ওর মতন গুছিয়ে নিয়েছে।
না না দেরি গেছে,
না, এরকম করো না, না সব হবে না,
না না এরকম করলে হবে না, অনেকদিন পরে এসছো।
হ্যাঁ, আটটা চোদ্দ বাজে।
না না চোদ্দ পনেরো যাই হোক
চলো আমাকে তুমি একটু বলে দাও ঘাটটা কোন দিকে।
আর
এ দেখো ফেসে গেছি।
যাওয়া যাবে না,
কান্নাকাটি করছে।
না,
না তালা মেরে
হ্যাঁ
বিকিকে ছাড়বো না আজকে।
চলে যাবো। এই বল বলো
না কি
না না ছাড়বো না তো আমি।
না হ্যাঁ যাওয়া যাবে না, ইয়ার কি হচ্ছে নাকি?
তুমি সিরিয়াস নিচ্ছ নাকি? না না হ্যাঁ
হ্যাঁ, মামাকে ছাড়তে পারবো না আজকে।
ওকে ওকে তাহলে রেখে দাও,
ওকে রেখে দাও, ওকে রেখে দাও।
না, কোনো মতেই না,
ওকে রেখে দাও।
আমার আমার গ্যারেজ
হ্যাঁ এরকম করো না, আরে একসঙ্গে খাবো প্ল্যান করেছি, এরকম করলে হয় নাকি?
না না, এরকম
কি করছো?
না আজকে
ওরকম করে
একসাথে তো তোমাদের ইয়েটা খেলাম, কোল্ড ড্রিঙ্কসটা খেলাম, যে ওই যে আমরা তোমরা
যাওয়া যাবে না। আমরা খেলাম কোথায়? না কোল্ড ড্রিঙ্কস খেলাম হবে না।
আরেকদিন আসবো, আরেকদিন সকাল সকাল আসবো, সকাল সকাল
আরেকদিন
কোনোদিন না,
আরে থাকো না, একটা রাত থাকতে কি আছে, কোনো অসুবিধা হবে না।
সকাল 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 ওই বৃহস্পতিবারের পরে একদিন আসবো।
না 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 না, আমি একটাই কথা
বেরিয়ে যা,
দাদার মনে কষ্ট
যাই
মনে হচ্ছে মেয়ে বিদায় হয়ে যাচ্ছে।
হয়ে যাবে,
না
কেঁদে ফেলবে।
না, হয়ে যাবে না,
সিরিয়াসলি দেখো কত আশা করে এসে সময়
না না না,
না তুমি তো জানতেই না আসবো,
কাটালে না। হ্যাঁ
আমি জানতাম না তো, যখন সারপ্রাইজ দিয়েছো তাহলে তাহলে তো থাকো তুমি এখন, ওইসব কথা বলছো
সারপ্রাইজ দিয়েছে এসছি, চিনে গেছি তো। আচ্ছা
এবার চিনে গেছে,
না।
চিনে
এবার একা একা আসতে
কেকটা
গেছি না।
পারবো।
কেকটা কাটতে পারলাম না, কেকটা রাখা আছে, দাঁড়াও একটু।
হুম,
কোথায় যাচ্ছ তুমি?
আজকে কে কাটবে?
হ্যাঁ আজকে কাটবো নিয়ে এলাম আমি।
অ্যাডভান্স
হ্যাঁ অ্যাডভান্স।
না থাকো
বার্থডে বৃহস্পতিবার দিন, আজকে অ্যাডভান্স কাটবে। কই কেক কোথায়? কেক কাটো তাড়াতাড়ি পালাই।
একদম যাওয়া যাবে না।
থাকো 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 থাকো, না।
কেমন করছে শুধু।
কেটে দিল, কেটে দিল কিন্তু এরকম করে তুমি কাঁদাচ্ছ। কাঁদছে দেখো, তুমি চলে যাবে আঙ্কেলকে কাঁদিয়ে। ওই বাবা তুই বলতে পারছি না
কটা বাজে তো?
এরকম করো না, একটা রাতে একটু গল্প হবে, ভূতের গল্প হবে আজকে।
আটটা কুড়ি। আচ্ছা একটা ভূত দেখাবে, একটা ভূত দেখাবে।
হ্যাঁ হ্যাঁ দেখাবো, তুমি থাকো।
হ্যাঁ তুমি নাকি ভূত দেখাও?
বলছে
এ বৌদি কিন্তু ভূত ডাকতে পারে, ঠিক আছে?
এইসব দিও না লোকে,
অ্যাকচুয়ালি কারো যে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড মারা যায়, কেন মারা গেছে কি বৃত্তান্ত জানার জন্য বৌদির সাথে যোগাযোগ করবে।
আজকে গল্প হবে।
হ্যাঁ সাতখানা মোমবাতি নিয়ে আসবে, মোমবাতি লাগিয়ে ডাকতে হবে মায়া।
গল্প হবে, থাকো থাকো, ওরকম হবে না, ছাড়ো।
ভূত তাড়ানোর জন্য কত কিছু পড়েছে হাতে।
ও যাবে না,
তুমি একদম, এই তুমি ব্যাগ ফ্যাগ রাখো তো, একদম ভালো লাগছে না।
বুকে কষ্ট হচ্ছে আমাদের, কষ্ট হচ্ছে।
এক জিনিস বারবার বলতে হচ্ছে।
যাবে না, যাবে না, তুমি আবার কি করছো?
আমার একটা রিকোয়েস্ট, না, সে কাটবো ঠিকই।
তুমি কেক কাটো আগে, আসো।
তোমার রিকোয়েস্ট আমি কেক কাটছি, কিন্তু তোমাকে আমি ছাড়বো না ভাই আজকে please।
হ্যাঁ। দাদার এখন অ্যাডভান্স বার্থডে হচ্ছে।
হ্যাঁ, সবাই মিলে হাত ধরে আমরা একসঙ্গে কাটবো আমরা, চলো।
Advance happy birthday.
ওকে খাওয়া, ভাইকে খাওয়াই নাও।
আরে ভাই,
ওই তো জানি।
দাদার ছেলে ভাই।
দাদার ছেলেও
কি দিন বন্ধু তুমি, আমারও বন্ধু, বাপেরও বন্ধু।
সবার বন্ধু।
দাঁড়াও, আমার বোনকে সবাই।
সুন্দর বার্থডে হয়ে গেল।
হ্যাঁ, দারুণ। আসো বু। Thank you বাবা।
বাড়ির গল্প হচ্ছে না।
এই
আমি তো বললাম না, পরীক্ষাটা খারাপ হয়ে যাবে না
না না, করো না।
আমরা থাকলে বরং তোমার পরীক্ষা।
না না, তাহলে ফেলেছি।
আরে থাকার কথা তো ছিল না আমাদের।
হ্যাঁ,
থাকা- আরে জামা কাপড়ের ব্যবস্থা না।
জামা কাপড় যা লাগবে ব্যবস্থা। আর কি লাগবে?
না না না,
এই দেওয়া যাবে না।
কি হলো, আবার কিছু হয়েছে নাকি?
কিছু হয়নি। জুতোর কথা
বলা যায় না, একে দেখে ভয় লাগে আমার। লুকিয়ে রেখেছে।
প্রথমে জুতো সব ওখানে রেখে চলে এসেছি, তারপর যে না দাদা বুঝে যাবে। আবার মামামের জুতো টুতো তো ইউটিউবে দেওয়া হয়, ওটা দেখে তুমি চিনে যেতে পারো এটা মামামের জুতো। দাদাকে সারপ্রাইজ দিয়ে দাদা আমাদের সারপ্রাইজ দিচ্ছে, দেখো যেতেই দিচ্ছে না। হ্যাঁ, এখন আমাদের ছাদে নিয়ে যাচ্ছে, ছাদের হাওয়া খাওয়া হবে দেখো।
আমাদের জুতোটা
আর আমাদের জুতো কোথায় আছে দেখো এবার।
নিচের দিকে ঢুকিয়েছিস।
দাদা হাত দিও না, হাত দিও না,
হ্যাঁ বেশি বের করো, বেশি বের করো।
ঠিক আছে, বার করে দিচ্ছি। তুমি ছাড়ো, তুমি ছাড়ো। আরে আর হাত দিও না, আরে না থাক। ছাদে ছাদে গিয়ে হাত দিয়ে নিবি। বারান্দায়
ঠান্ডা আছে না? ছাদের ভিউটা দেখো।
ও একদম ওপরে লাইট গুলো দেখে মনে হচ্ছে পাহাড়ের টিলার উপরে ঘর করা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসাম কামাখ্যা আছি মনে হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে পাহাড়।
এটা হচ্ছে আসল জিটি রোড, এবার ওটা হুগলি স্টেশন ওইখানটা।
ওই দেখো ট্রেন যাচ্ছে।
বন্ধ করে যাচ্ছে, ভিতরে বন্ধ করে দেয়। বুদ্ধি।
হ্যাঁ ওখানে হবে।
হ্যাঁ হয়ে যাবে, চলে আসো, চলে আসো,
এখানেই বস, আমরাই রোগা রোগা আছি।
চলে আসো বাবা।
এক তো আমাদের যেতে দিল না, আর টোটোতে করে কোথায় নিয়ে যাচ্ছে কি জানি আমাদের। টোটো যেই যাচ্ছে যেই যাচ্ছে।
ব্যান্ডেল চার্চ, ব্যান্ডেল চার্চ দেখবো।
রাত নটা তেইশ বাজে, এখন নিয়ে যাচ্ছে ব্যান্ডেল চার্চে।
ঢুকতে ঢুকতে যাবে না, তা বাইরে থেকে দেখে আসবো।
কোথায় নিয়ে যাচ্ছে? ব্যান্ডেল চার্চে নিয়ে যাবে নাকি? হ্যাঁ
আগে ভোজন করি, তারপরে ব্যান্ডেজ।
ব্যান্ডেল চার্চে নিয়ে আসবে বলে আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, তোমরা আবার ভেবো না যে বিয়ে বাড়িতে এসেছি, ঠিক আছে? পেছনে আইবুড়ো ভাত হচ্ছে।
হুম, পনির তো নেবেই, ওই জন্য একটা ভেজ নিতে পারো।
হারিয়ালি কাবাব।
হ্যাঁ হ্যাঁ, হরিয়ালি এদিকে দেবে, এদিকে দেবে।
না না, ওইদিকে দিও না, এটা এদিকে, এটা এদিকে। না না না, আমি নেবো না, না না না, আমি টেস্ট করেছি অনেক। এই পনিরটা খেয়ে কেমন? আমি একটু ঘাস খাই, ঘাস।
নিয়ে চলে এসছে।
হ্যাঁ,
সবাই বলবে দাদা ঘাস খাওয়াতে নিয়ে চলে এসছে।
ছিপি গো ছিপি, ছিপি গো ছিপি।
समझ रहे हो, समझ रहे हो आप?
হ্যাঁ না, আর ঘাস খাওয়া দেখাতে হবে না।
হ্যাঁ,
ভেজটা এখানে সাইড।
ওইদিকে ভেজ, এদিকে নন ভেজ।
খাবার ভিডিও দেখে নেয়।
ও ফ্রাইড রাইসে খেতে ভালোবাসে।
ফ্রাইড রাইস আর হচ্ছে বিরিয়ানিটাই বেশি ভালো লাগে।
এখন চলে এসছে বৃষ্টির ফেভারিট খাবার, এই যে তোমারও।
আমারও।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু উপরে যাই, উপরে কেমন কি একটু দেখে আসি। দাদা বলছে উপরে নাকি খুব সুন্দর। Good night, tata, good night, tata. Restaurant থেকে বেরিয়ে গেছি, এখন দেখি দাদা আবার কোথায় নিয়ে যায়। এবার কি সত্যি সত্যি চার্চে যাচ্ছি আমরা? হ্যাঁ
হুম, এই যে স্যার, আমি সবসময় মিথ্যে কথা বলি না।
হ্যাঁ,
আমি মিথ্যে কথা কম বলি, কম বলি মানে বলি না।
এটা হচ্ছে ব্যান্ডেল চার্চ। দুঃখের বিষয়, রাতে কিছুই বোঝা যাচ্ছে না ক্যামেরা।
দিনের বেলা আসলে দেখবে প্রচুর ভিড়। আর এই যে দোকানগুলো দেখছো, বিভিন্ন রকম ক্যান্ডেল বিক্রি করে, ক্রস বিক্রি করে, যেগুলো হয় দিনের বেলায় জমজমাট।
দিনে জমজমাট থাকে নাকি? হ্যাঁ, ফেমাস ব্যান্ডেল চার্চ।
আমার বিয়ের দিন সবাই চলে এসেছিল দেখতে ব্যান্ডেল চার্চ, আমাকে একা ফেলে।
ও
গায়ে হলুদ দেওয়ার মতো লোকই নেই, সব চলে এসেছে ব্যান্ডেল চার্চ।
সব এখানে
ব্যান্ডেল চার্চ ফেমাস না?
বসে পড়ো আবার টোটোতে। হ্যাঁ হয়ে গেছে, চলো।
হ্যাঁ চলো।
যাবে যাবে, চলুন না।
হ্যাঁ যেতে পারবে, নাহলে আমরাই ঠেলে নিয়ে যাবো।
হ্যাঁ মাম্মাম ঠেলবে পিছন থেকে, তাই তো?
তারপরে আমাকে রেখে চলে যাবে, তখন আমি কি করে যাবো?
হ্যাঁ কি
সত্যি তো চিনবা তুমি? তুমি
তুই চিনি না, মার নাম্বার জানিস না?
হ্যাঁ
আর যদি বাই চান্স সুইচ অফ থাকে মার ফোন বা কিছু, রাস্তাঘাটে লোকে বলবে আরডি বয় সার্চ করো, কমেন্ট করো, ঠিক আছে?
চাবিটা নিয়েছো তো? ওটাই দরকার। হ্যাঁ হ্যাঁ, এটা হেভি আইডিয়া দিয়েছে।
হ্যাঁ
সাজতে পছন্দ করে, পছন্দ।
মাম্মাম ভূতের গল্প শুনবে কিন্তু।
কি জি করছে
Day two.
Hi, good morning. সকাল সকাল চা দিয়ে স্টার্ট করছি আজকে সকালটা। চা খেতে না খেতেই আবার নিয়ে চলে এসেছে ভেজ চাউমিন। আর দাদা চলে যাবেন অফিসে।
চলে যাবে আজকে, মনটা খারাপ করছে না আমার। আর কবে আসবি?
এই যে চলে এসছে, বা ভালো সময় এসছে, দেখা হয়ে গেল।
আমরাও বেরোচ্ছি। হ্যাঁ
হ্যাঁ এটাই খারাপ লাগছিল আমার যে দেখা হলো না তোমার সাথে। হ্যাঁ হ্যাঁ কেন আবার আবার থাকবো নাকি?
কেন?
হ্যাঁ তো টাটা টাটা।
তারা আবার এসে খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 একদম। এবার
হ্যাঁ চলে আসো, কোনো অসুবিধা নেই।
এই একটা সেলফি তুলে নি আমরা। আমার ফোনটা কই?
হুম টাটা।
কালকে এসেছিলাম তো একটা খুশি ছিলাম, তো আজকেও যাচ্ছে একটা খুশি।
কি খুশি
খুশিটা ওইটাই তো, এটাও তোমাদের একটা সারপ্রাইজ। খুশিটা কি এটাও আমি তোমাকে পরে গিয়ে বলবো ওখানে।
কি আছে সর্বনাশ, এই সারপ্রাইজ আমার ভয় করে
ও হাঁটু দাও, এটা তো মেয়ে আরো বেশি খুশি হবে দেখবে ওখানে।
তাই।
হ্যাঁ প্রচন্ড তাপ।
রোদ কেমন দেখো। তো আমরা এখন চলে আসলাম হুগলিঘাট স্টেশনে।
পায়রা
এখন ট্রেন আসবে আর দশ মিনিট টাইম আছে, তারপর আমরা চলে যাবো নৈহাটিতে।
পায়রাটা ধরতে হলে নিয়ে যাবো
নৈহাটির থেকে যাব আমরা রানাঘাটে।
নৈহাটির থেকে। ও বিকি চলে যাবে রানাঘাট, আর আমি চলে যাবো গড়িয়া।
হুম
আমাকে ছেড়ে থাকতে পারে না কেন আমি বুঝি না জিনিস, তাই না গো?
হুম
কেন আমি থাকতে পারো না বলো?
तेरे बिन अब न लेंगे एक भी दम,
বলো।
তোমরাই বলো কেন থাকতে পারি না।
तुझे कितना चाहने लगे हम।
ও নাকি সারপ্রাইজ দেবে আমাদের। এখন দেখে বিরিয়ানি কিনতে নিয়ে এসছে, টাকা তো আমারই দিতে হবে, তো সারপ্রাইজটা কে কাকে দিয়েছে?
ওই তো গড়ে মতো একই। আমার তো খুব পছন্দ, thank you.
এখন বাজে দুপুর দুটো পনেরো। তো এই জাস্ট বাড়িতে পৌঁছালাম। তো এখন একটু স্নান টান করে ফ্রেশ ট্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে বিরিয়ানি নিয়ে এসেছি, একটু খাওয়া দাওয়া করবো। যদি ভালো লাগে তো এডিট করবো খাওয়া দাওয়ার পরে। আর দাদা বৌদি আর পুচকুরা খুব আনন্দ করেছি তোমাদের এখানে গিয়ে, খুব মজা লেগেছে, খুব মজা পেয়েছি। তোমাদের কতটা মজা লেগেছে কি লেগেছে আমি জানি না। আর পুচকুরাকে আমি পুচকু বলছি কারণ ওকে দেখতে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু ও কিন্তু তেমন একটা বড় না, দেখে মনে হচ্ছে টুয়েলভ টুয়েলভে পড়ে, কিন্তু ও ক্লাস এইটে পড়ে। ঠিক আছে, টাটা।